কাছে বার্তা নিয়ে এসেছেন?
আজকে আমরা 16 ডিসেম্বর যে এনআইআর সিস্টেম চালু করার কথা, এই এনআইআর সিস্টেমটা চালু করতে আমরাও সাধুবাদ জানিয়েছি, কিন্তু বিষয়টা হচ্ছে এইটাই যে বিশৃঙ্খলা হচ্ছে সারা বাংলাদেশে, এই বিশৃঙ্খলা রোধ করতে হবে। কিভাবে? আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে। আমরা বলেছি আগামী অর্থ বছরে জুন জুলাইতে বাজেট হবে, সেই বাজেটের আগ পর্যন্ত এটা বন্ধ রাখতে হবে। বন্ধ রেখে আমরা ব্যবসায়ীরা ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই। ইম্পোর্টে যে প্রতিবন্ধকতা আছে, বিটিআরসি যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, সেই প্রতিবন্ধকতা দূর করতে হবে। আমাদের ট্যাক্সের পরিমাণ কমাতে হবে। ট্যাক্সের পরিমাণ কমায়া আপনি উন্মুক্ত বাণিজ্য বিনিয়োগ উন্মুক্ত করে দেন। আমি ছোট ব্যবসায়ী, আমার 500 পিস আনার ক্যাপাসিটি আছে, আমি 500 পিস মালই ইম্পোর্ট করবো এলসি দিয়ে। আপনি আমার এলসি করার সুযোগ করে দেন, বিটিআরসির যে প্রতিবন্ধকতা দূর করে দেন, আমরা ট্যাক্স দিয়ে মাল এনে বৈধভাবে ব্যবসা করতে চাই।
আর যদি মানে বন্ধ না করে, সেক্ষেত্রে আপনাদের কি থাকবে?
যদি বন্ধ না করে, আজকে আপনারা এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, এইখানে যারা বসে আছেন রাঘব বোয়ালরা, যারা নিয়ে এই ব্যবসাটা মুষ্টিমেয় কিছু লোকের হাতে তুলে দিতে চাচ্ছেন, আপনারা এই দিবা স্বপ্ন দেখবেন না। কখনোই বাংলাদেশের জনগণ, 2 কোটি প্রবাসী, 20,000 ব্যবসায়ী, 20 লক্ষ পরিবার আপনাদের এই কালো আইন মেনে নিবে না, মেনে নেবে না। সুতরাং আপনি অবাধ বাণিজ্য ব্যবস্থা করে দেন, ট্যাক্স দেওয়ার ব্যবস্থা করে দেন, ব্যবসায়ীরা ট্যাক্স দিয়ে ব্যবসা করবে। এটাই আমার শেষ কথা। আমরা সাধারণ মানুষ, আমাদের জন্য রাজপথ খোলা, আমরা রাজপথে থেকে আন্দোলন করে আমাদের দাবি দাওয়া মানাবো ইনশাআল্লাহ।
ভাইয়া, প্রবাসী নিয়ে আমি একটু বলবো।
অনেক চিটাগং, হ্যাঁ? চিটাগং।
এই সব সমস্যা করে শেষ করে
আসলে দেখেন, বিটিআরসি কর্তৃক যে আইনটা করা হচ্ছে, এটা সম্পূর্ণভাবে প্রবাসীর সাথে প্রতারণা করা হচ্ছে। কিভাবে আমি বলি, প্রবাসীদেরকে বলছে দুইটা মোবাইল আনতে পারবে, একটা ইউজের, একটা এক্সট্রা। কিন্তু আপনারা দেখেন, এই প্রবাসীদের আবার এরা উল্লেখ করছে কি 60 দিন পর্যন্ত বিনা শুল্ক।